হাসিনা দেশ থেকে পালাইলেও রেখে গেছে তার দেশ ধ্বংসকারী অস্ত্র। যে অস্ত্রটা দিয়ে তিনি বাংলাদেশকে ধ্বংস করছেন, যে অস্ত্রটা ব্যবহার করে এই পুরো জাতিকে একটা বিভাজিত একটা জাতিতে পরিণত করছেন, সেই অস্ত্র এখন আবার নতুন করে ব্যবহার করতেছে। তিনি পালানোর পরে কিছুদিন এই জিনিসটা ব্যবহার হয়নি, কিন্তু এখন নতুন করে সেই জিনিসটা আগের মতোই ব্যবহার করতেছে। সেই জিনিসটা হচ্ছে ৭১। এই একমাত্র ৭১কে ব্যবহার করে বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে। দেখেন, এই ৭১ কারো বাপ দাদার কোনো ব্যক্তিগত কোনো সম্পদ না, কোনো পারিবারিক সম্পদ না যে সে ইচ্ছামতো ব্যবহার করতে পারবে। এই ৭১-এর চেতনা ব্যবহার করে শুধু এই শেখ পরিবার, জিয়া পরিবারের এই লোকগুলো। অথচ এদের পরিবারের কেউ শহীদ হয়েছে? বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করছে? করেনি। যে সাধারণ মানুষগুলা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত দিছে, নিজের জীবন দিছে, তারা হচ্ছেন ৭১-এর সর্বশ্রেষ্ঠ সন্তান এবং ৭১-এর সবচেয়ে বেশি দাবিদার। অথচ তারা কেউ দাবি করে? এই দুইটা পরিবার এই ৭১কে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে বিরোধী দলকে দমন করার জন্য ব্যবহার করে একটা টুলস হিসেবে। এখন আমাকে হয়তোবা অনেকেই এসে রাজাকার, দালাল, এইটা সেটা এসে গালি দেবে। যদি কেউ এখানে এসে আমাকে রাজাকার বলে গালি দেয়, আমি তাকে গালি দিতে চাই না, কিন্তু আমি তাকে বলতে চাই, দয়া করে বাড়িতে গিয়ে তোর মাকে প্রশ্ন করবি যে তুই কি তোর বাবার সন্তান, না পাক বাহিনীর রেখে যাওয়া বীজ।